ওর অফিসের প্রোগ্রামটা অ্যাটেন্ড করার আমার কথা ছিল না।
রোদে মানুষ পারছে না।
হ্যালো এভরিওয়ান, আমার আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে আবারও একবার welcome.
আজকের দিনটা আমি কি কি করে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ফার্স্টেই এক বোতল জল দিয়ে বাট আমি চেষ্টা করি গোটা জলের বোতলটাই শেষ করার, কিন্তু আমার দ্বারা এটা সম্ভব হয় না।
শুরু হয়।
কোনো রকম হাফ বোতল জল শেষ করে তারপরে বাড়ির যেইটুকু কাজ থাকে সেইটুকু করে নিতে হয়।
সত্যি
সত্যি কথা বলতে বাড়িতে আমার সেরকম খুব একটা কাজ থাকে না, শুধু নিজের ঘরটা পরিষ্কার করা ছাড়া, আর নিজের পার্সোনালগুলো নিজেকেই করতে হয়, বাকিটা মামনি আর মাসি মিলেই সামলিয়ে নেয়।
এই যে বাদামটা, গত 3 দিন ধরে এই বাদামগুলো আমি ভেজাতেই ভুলে যাচ্ছি, যার কারণে খাওয়া হচ্ছে না। তো আজকে খেতেই হবে, ঠিক আছে? তো বেশি তো খেতে পারবো না, অন্যদিন 5-6টা করে ভিজিয়ে রাখি, আর এখন ভুলে যাচ্ছি ভিজাতে আমি প্রত্যেকদিন রাত্রেবেলা। তো এটা কাঁচাই খেয়ে নেবো দুটো, মানে কাঁচা খেতে আমার ভালো লাগে, এটা ভেজার থেকে কাঁচাই ভালো লাগে। তো কী করবো, এবার যদি জানতে পারে আমি প্রত্যেকদিন ভিজাচ্ছিও না খাচ্ছিও না, তাহলে তো আমার খবর আছে। খাওয়া নিয়ে কথা, কাঁচাই খেয়ে নিতে হলো, কী করবো, আমি ভেজাতে ভুলে গেছিলাম। তো দুটো খেতে হবে যখন, তাহলে খেয়েই নিই।
আর সকালবেলা উঠে চা না খেলে তো আমার সকালটাই শুরু হয় না, সেটা তোমরা সবাই জানো। তাই চা বিস্কুট নিয়ে বসে গেলাম। চা বিস্কুটটা খাওয়া হয়ে গেলে ঘরটাকে আজকে পরিষ্কার করে নেব।
এগুলো যদিও মনে করি একদিন দুদিন পর পর মুছবো, হয় না, এগুলোকে এভরিডে মুছতে হয়, নাহলে আবার যে কেত্তাই সেই ধুলোগুলোই হয়ে থাকে। তোমাদেরকে একটা জিনিস দেখো কত কিউট না এগুলো। এগুলো আমার মা কোথাও একটা গেছে, এগুলো আমার মনে নেই, তো সেখান থেকে এগুলো এনে দিয়েছে। কত কিউট দেখতে, ছোট ছোট আর কি, তোমার মাটির তবলা, তারপরে এগুলো একতারা, খোল, এইসব আর কি। আমার তো রাখার সেরকম জায়গা নেই, সেজন্য আমি এটাকে এখানেই রাখলাম। চলো এই জায়গাটা ক্লিন করে পরিষ্কার করে তারপরে আবার তোমাদের সাথে আসছি। আপাতত কোনো রকম একটু গুছিয়ে কমপ্লিট করলাম।
আগের দিনে একজনা কমেন্ট করেছিল যে তোমার ওই সফট টয়টাকে তুমি ওখানে টাঙিয়ে কেন রাখো। প্রথমত ওটা রাখার আমার কোনো জায়গা নেই, আর এই পুতুলটার ওপর প্রচণ্ড রাগ আমাদের কটোর, ও যেখানেই রাখবো সেখান থেকে নামিয়ে নেবে, আর ওই জন্যই ওটা এমন জায়গায় রাখতে হয় যেখান থেকে ও নামাতে পারবে না। চলো আজকে এগুলোকে সব ধোলাই করব, এগুলোকে কাচতে দিয়ে দেবো। অনেক দিন ধরেই ভাবছিলাম কিন্তু মনে থাকছিল না। প্রত্যেকটা জামা কাপড়ে কমফোর্টটা ইউজ করি না, এগুলো যেহেতু তুলে রাখবো সেজন্য দিচ্ছি, যাতে ওই ড্যাম গন্ধটা না হয়। অনেক দিন ধরে রেখে দিলে যে সোয়েটার দিয়ে একটা ড্যাম গন্ধ বেরোয়, সেগুলো যাতে না হয় সেজন্য আর কি দিলাম।
যাই হোক, ওর এখনও অনেকক্ষণ টাইম লাগবে, ওর কাজ নিজে একা একা করুক, আর আমি বাকি কাজগুলো সেরে নিই।
আর এদিকে দুটো ডিম বসিয়ে দিয়েছি, আর ডিমটা তো এখন আমার কমপ্লিমেন্টারি। ভালো না লাগলেও এখন কিছু কিছু জিনিস বাধ্য হয়েও খেতে হচ্ছে। আর এর সাথে খেয়ে নিয়েছিলাম লুচি আর ছোলার ডাল।
এই গাছগুলোতে না প্রত্যেক দিন জল দিতে আমি ভুলেই যাই, মনে করি যে দেবো দেবো, দিয়ে আর দিয়ে ওঠা হয় না। তন্ময় যেদিন বাড়িতে থাকে সেদিনকা ও দিয়ে দেয়, ওর আবার খুব এইসব ব্যাপারে নজর আর কি। ও ঠিক গাছে জল দেওয়া, 1 ঘন্টা ধরে গাছে জল দেবে। মানে এই গাছের কথা বলছি না, আমাদের ছাদের মধ্যে অনেক প্ল্যান্ট আছে যেহেতু, সেইগুলোকে বিকেলবেলা হলে তখন জল দিয়ে দেওয়া, এগুলো করে। কাপড়গুলো এতক্ষণে মনে হয় হয়ে গেছে, তো সেগুলোকে নিয়ে গিয়ে ছাদের মধ্যে মেলে দিয়ে আসি। চলো তাহলে ছাদে। ও এত রোদ আজকে, ওয়েদারটা একটু আগে একটু মেঘমেঘ ছিল, আবার এখন দেখছি যে এত রোদ। আমি এত রোদের মধ্যে জামা কাপড়গুলো কীভাবে মেলবো আমি সেটাই ভাবছি। প্রচণ্ড রোদ, এতটা রোদে এইগুলো না দিলেও হতো, কারণ প্রায় 70% মতন এখানে শুকিয়ে গেছে, তবুও রোদে না দিলে একটু কেমন লাগে, সেজন্য যে কটা এখানে আছে সেগুলো এখানেই দিয়ে দেবো দড়িতে, মোটা যেগুলো আছে, আর বাকি নর্মালগুলো ভেতরেই দিয়ে দেবো। এত রোদে জামা কাপড়গুলো নষ্টও হয়ে যাবে।
জামা কাপড়গুলো প্রায় শুকনোই ছিল, কিন্তু তাও রোদটা ছিল, এত সুন্দর রোদ, রোদে যদি একটু না দেওয়া হয় তাহলে কেমনই লাগে। আর একবারে যেহেতু এগুলো তুলে রেখে দেবো সেই জন্য আর কি রোদে দিয়ে দিলাম।
এই শীতের জামা কাপড়গুলো অনেক দিন ধরেই ঝামেলা ছিল। ঝামেলা বলতে আমি প্রায় 2-3 মাস ধরে রেখে দিয়েছিলাম। এভরিডে ভাবছিলাম যে জামা কাপড়গুলো ওয়াশ করে নেবো, ওয়াশ করে নেবো, এভরিডে মনেই থাকছে না, মনে থাকছে না। আর রেখে দিয়েছিলাম আমি জড়ো করে যে একবারে কেচে নেবো, দিয়ে একবারে ভরে দেবো প্যাক করে। এখন তো আর প্রয়োজন নেই। আজকে সময় পেলাম, সমস্ত কেচে দিয়েছি। এই যে আমাদের কত বাবা চলে এসেছে এত রোদে। রোদে তুমি কেন এসেছো ছাদে? নিচে চলে যাও। তো চলো নিচে যাই, প্রচণ্ড রোদ মাথার উপরে। রোদে মানুষ পারছে না, আর উনি এখানে কীরকম চিটিয়ে শুয়ে পড়েছে দেখুন। থাক তুই তাহলে গরমের মধ্যে, চলে গেলাম নিচে, থাক, দরজা লাগিয়ে দিলাম কিন্তু। এই স্নান করতে যাওয়ার আগে এই অয়েল ম্যাসাজটা আমার কাছে মাস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তো আমি জল খেতে ভুলে যাই, কিন্তু এইটা করতে একদম ভুলি না।
আমি বলবো তোমরাও দিনে একবার হলেও এই অয়েল মাসাজটা করতে পারো, তোমাদের ফেসের মধ্যে যে কোনো প্রবলেম খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে, আর এটা আমি ইনস্ট্যান্ট প্রমাণিত।
ফাইনালি স্নান একদম কমপ্লিট।
ভাইরাল ম্যাজিক্যাল ক্রিমটা, এই ক্রিমটাতে আমি ফুললি স্যাটিসফাইড। ক্রিমটা এত ভালো।
স্নান করে উঠে একটু ঠাকুর পুজোটাও সেরে নিলাম।
প্রায় 2টো বেজে গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে একদম। আমি এই দুটোর মধ্যে খেয়ে নিই, তো 2টো বেজে গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে। আর ওদিক থেকে মামুনিও ডাকছে খাওয়ার জন্য, তো চলো খেয়ে আসি।
আর আজকে মেনুতে ছিল সাদা ভাত, চিকেন কষা, রসার ঝোল আর আমের চাটনি।
হ্যালো এভরিওয়ান, আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যারা নতুন কনসেপ্ট করেছো উড বি মম, তাদের জন্য হেল্পফুল একটা অ্যাপসের কথা আমি বলেছিলাম। অনেকেই সেখানে জিজ্ঞাসা করেছিল যে অ্যাপসটা কী বা কীভাবে অ্যাপসটা কাজ করে। এটা কোনো পেড অ্যাপ নয়, এটার মধ্যে কোনো টাকা পয়সা লাগে না, বাট তুমি এভরি ডে তোমার বেবির যে গ্রোথ সেটা তুমি ওখান থেকে পেয়ে যাবে। ডেলিকার আপডেট পাবে, তোমার ডেলি তোমার বেবি কতটা কী গ্রোথ হচ্ছে, তোমার বেবি কতটা কী, কীভাবে তোমার বেবি মুভমেন্ট করছে বা কখন কী করতে পারে, সেগুলো সমস্তটা আপডেট পেয়ে যাবে শুধু এই একটা অ্যাপের মাধ্যমে। তো তোমরা এটাকে ইনস্টল করতে পারো। এবং যারা উড বি মম, যারা ফার্স্ট টাইম প্রেগনেন্ট, তাদের ক্ষেত্রে তো অসাধারণ একটা জিনিস। যেহেতু আমি ফার্স্ট টাইম কনসেপ্ট করেছি, তো আমার ক্ষেত্রে আমার অতটা ধারণা নেই যে কি কোনটা কী রকম হতে পারে বা বেবি মুভমেন্ট কীরকমভাবে হতে পারে বা বেবি কখন কীভাবে গ্রোথ হচ্ছে, এগুলোর ব্যাপারে যারা আগেও একবার মম হয়েছে তারা হয়তো বা বুঝতে পারবে। কিন্তু আমি যেহেতু নতুন, একদমই ফার্স্ট টাইম, তো আমার ক্ষেত্রে এটা একটু বোঝাটা একটু কমপ্লিকেটেড ছিল। তো অ্যাপসটার মাধ্যমে আমার অবভিয়াসলি খুবই ভালো লাগছে কি এভরিডে মর্নিংয়ে উঠে আমি আমার বেবি আপডেটটা পুরোপুরিভাবে পেয়ে যাচ্ছি। তো তোমরাও ট্রাই করতে পারবে। প্লে স্টোরে তোমরা নানান রকমের অ্যাপস পেয়ে যাবে, কিন্তু সেগুলো অ্যাফোর্ড করতে হয়। বাট এটাকে তোমাদের কোনো রকমভাবে টাকা দিয়ে পারচেস করতে হবে না। তোমরা ডাইরেক্ট প্লে স্টোরে যেতে পারো, প্লে স্টোর থেকে হ্যালোফাই নামে অ্যাপসটিকে ওপেন করতে পারো এবং তারপরে প্রসিডিওরটা তোমাদেরকে তোমরা কমেন্টস করবে, আমি তোমাদেরকে অবভিয়াসলি তোমাদের আরেকটা ভিডিওর মাধ্যমে ওটা বলে দেবো যে কী করে তুমি এটাকে অ্যাকাউন্টটা কীভাবে খুলতে পারবে সেটা তোমাদেরকে বলে দেবো। আর এটাতে যে শুধুমাত্র বেবির আপডেট পাওয়া যাচ্ছে সেটা কিন্তু না, এটা একটা মাকে প্রেডিক্ট করবে যে তার কী কী করা উচিত, কী কী করা উচিত না, কী কী খাওয়া উচিত, কী কী প্রোটিন নেওয়া উচিত, সব কিছুতেই হেল্প করবে। তো এভরিডে যে একটা বেবির গ্রোথ হয় নতুনভাবে সেটা সম্পর্কে অবভিয়াসলি এখানে খুব সুন্দরভাবে প্রেডিক্ট করে দেবে একটা বেবি কীভাবে মুভমেন্ট করছে। আমি বলবো অবভিয়াসলি যারা নিউ মম, মানে নিউ মম বলতে হ্যাঁ এটা প্রেগনেন্সির পরেও, মানে তোমার ডেলিভারির পরেও হয়তো বা কিছু আপডেট দেবে একটু। তুমি রানিং প্রেগনেন্সির মধ্যে থাকছো, একটা অ্যামেজিং এক্সপিরিয়েন্স হবে এই অ্যাপসটার মাধ্যমে তোমাদের। যারা উড বি মম তাদের ভীষণ ভীষণ হেল্প করবে এই অ্যাপসটা। তো আমাকে তো প্রচণ্ড পরিমাণে হেল্প করছে অ্যাপটা, তো আমার খুব ভালোও লাগছে অ্যাপটা ইউজ করতে। আর এখানে এটাও বলছে একটা মায়ের কীভাবে চলা উচিত, একটা মায়ের কী খাওয়া উচিত, কোন সময় কোন প্রোটিনটা নেওয়া উচিত, কোন সময় কোন খাবারটা খাওয়া উচিত, সেগুলো সবই ডিরেক্ট করে দিচ্ছে এই অ্যাপসের মাধ্যমে। সে কী অ্যাক্টিভিটি করছে ভেতরে সেগুলোকে তোমাদেরকে জানাতে হেল্প করবে। তো এভরি ডে একটা বাচ্চা কিছু না কিছু নতুনত্ব তার সাথে হয় আর কি, তো সেগুলোকে তোমাদেরকে জানতে হেল্প করবে। তো তোমরা এখনই প্লে স্টোরে গিয়ে এই অ্যাপসটা ইনস্টল করে তোমরা কন্টিনিউ করতে পারো অ্যাপসটা।
খাওয়া কমপ্লিট। এভরিডে খাওয়ার পর একটু বাইরে যাই হাঁটাহাঁটি করতে, আমি আর কত মিলেই যাই। তো এতটাই বাইরে রোদ, আজকে আর যেতে একটুকু ইচ্ছা করলো না। যদি বিকেলের দিকে একটু মেঘ টেক করে বা ওয়েদারটা যদি একটু হালকা হয় তাহলে আবার যাব। তো আজকে একটু ঘুমিয়ে নিতে হবে, দুদিন ধরে দুপুরবেলা ঘুম হচ্ছে না, মানে ঘুমানো হয়নি আর কি। তো ওষুধ আছে একটা, ওষুধটা খেয়ে নিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে নেব।
দেখো বাইরে ভীষণ রোদ, আবার হালকা মেঘও আছে আকাশে।
গুড ইভিনিং সবাইকে, ঘুম থেকে উঠে গেছি। যেগুলো কেচেছিলাম আজকে, সোয়েটার তারপরে জামা কাপড়, সেগুলো সব মামনি দেখছি বিকেলবেলায় ছাদ থেকেই তুলে এনেছে। তো সেগুলোকেই আর কি গুছিয়ে একবারে প্যাকিং করে আলমারিতে ভরবো। তো এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে তারপরে আবার এই যে হাতে গরম গরম চা অর্ধেকটুকু খেয়ে নিয়েছি আর অর্ধেকটুকু পড়ে আছে। এই সকালবেলাটা আর এই সন্ধ্যাবেলাটা এই লাল চাটা খেতেই হবে মাস্ট আমার আর কি। যদিও বা আমি দুধ চাও খাই, তাও আমাকে লাল চাটা মনে হয় না খেলে যেন কি একটা খাইনি এরকম একটা মনে হয়। তো আমি অ্যাকচুয়ালি ভুলেই গেছিলাম আজকে আমাদের তন্ময়ের অফিসে অক্ষয় তৃতীয়া ছিল, সেই কারণে আজকে আবার ওদের পুজোর যে খাওয়া দাওয়া সেটা আজকে ভুলেই গেছিলাম একদম। তো এক্ষুনি ফোন করেছিল তন্ময় যে তুমি রেডি হও, তো চলো আজকে একটা অন্য জায়গায় যাওয়া যাক, অনেকের সাথে দেখা হবে ওর অফিস। ফাইনালি কমপ্লিট। এটা একদমই পছন্দ না আমার, জানি না আমাকে পরে কীরকম লাগছে।
ফাইনালি আমরা দুজনে যাওয়ার জন্য একদম রেডি। আর কমেন্টস অবশ্যই জানাবে যে আমাদের দুজনকে কেমন লাগছে। অফিসটা বেশ সুন্দরই সাজিয়েছিল। আজকে কিন্তু অক্ষয় তৃতীয়া নয়, তোমরা কিন্তু ভেবো না যে আজকেই পুজো ছিল। আজকে পুজো ছিল না, পুজো হয়ে গেছে, 3 দিন হয়ে গেল। সবার সাথে গল্প করতে করতে প্রায় 11টা মতন বেজে গেছে, তাই আর দেরি না করে খেতে বসে গেছি। তাই দিয়ে দিয়েছিল ডিমের চপ, তারপরে দিয়েছিল ফ্রাইড রাইস আর পনিরের তরকারি।
মাটন হয়েছে, আর সাদা ভাত নেবো না তাই কখনো হয়, তাই একটু ভাতও নিয়ে নিলাম। লাস্টে আমের চাটনি আর মিষ্টিটাও ছিল। মিষ্টিটা আমার অতটা ভালো লাগেনি,
মিষ্টি বাদে বাকি সব রান্নায় খুবই ভালো হয়েছে। আর এদিকে এই স্যাম্পেলটাকে দেখো, স্যাম্পেলটা কিন্তু তন্ময়ের সাথে হেভি মানিয়েছে।
না না, স্যাম্পেলটা আমাদের নয়,
স্যাম্পেলটা ওর একটা কলিগ। তবে চিন্তা নেই, পরের বছর নিজের স্যাম্পেল নিয়ে যেতে হবে।
চলে এসেছি বাড়ি খেয়ে দিয়ে, তো এসেছি এখন বাড়ি ঢুকলাম, এবার ফ্রেশ হবো, দিয়ে ঘুমোতে যাবো। কোথাও থেকে এসে ফেস ক্লিন করাটা আমার কাছে খুব কষ্টের একটা কাজ। টিস্যু যদি না থাকতো তাহলে হয়তো আমি এরকম মেকআপ নিয়েই ঘুমিয়ে পড়তাম।
বলেন কি?
যাই হোক, আমি মেকআপ কিছু সেরকম করে যাইনি, নর্মালি আর কি যেরকম হয় সেটাই করে গেছিলাম। নর্মাল মেকআপ করে গেছিলাম, খুব হাই ফাই মেকআপ করিনি। তবুও আমার কাছে এইটুকুই তোলা মানে অনেক কষ্টের ব্যাপার। ওর অফিসের প্রোগ্রামটা অ্যাটেন্ড করাটা আমার কথা ছিল না অ্যাটেন্ড করার, তো হঠাৎ করেই বললো যে সবাই যাচ্ছে তুমি যাবে না, সেই জন্য আবার আমি গেলাম।
না তো আমি হয়তো যেতাম না। তো আজকের গোটা দিনের আমি কী কী করলাম, কী কী খেলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই কমেন্টসে জানিও, একটা লাইক আর কমেন্টসে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা। আমি আজকে গোটা দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন বাজে 12টা। তো চলো আজকে এই পর্যন্ত, সবাইকে গুড নাইট, টাটা, বাই।